নমস্কার আমি ব্রততি বাংলা সাহিত্য পাঠে ব্রততি চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকে শুনে নেব পাগলা দাসু গল্প সংকলনের অন্তর্গত চতুর্দশ গল্প বোমকেশের মানজা শুরু হচ্ছে আজকের গল্প টোকিও কিওটো নাগাসাকি ইয়োকোহামা বোর্ডের উপর প্রকাণ্ড ম্যাপ ঝুলিয়ে হারানচন্দ্র জাপানের প্রধান নগরগুলি দেখিয়ে যাচ্ছে এর পরেই ব্যোমকেশের পালা কিন্তু ব্যোমকেশের সে খেয়ালি নেই কাল বিকেলে ডাক্তারবাবুর ছোট্ট ছেলেটার সঙ্গে প্যাচ খেলতে গিয়ে তার দু দুটো ঘুড়ি কাটা গিয়েছিল সে কথা ব্যোমকেশ কিছুতেই আর ভুলতে পারছে না তাই সে বসে বসে সুতোর জন্যে কড়া রকমের একটা মাঞ্জা তৈরির উপায় চিন্তা করছে চীনে শিরিষ গালিয়ে তার মধ্যে বোতল চুর আর কড়কড়ে এমেরি পাউডার মিশিয়ে সুতোয় মাখলে পর কী চমৎকার মাঞ্জা হবে সেই কথা ভাবতে ভাবতে উৎসাহে তার দুই চোখ করিকাঠির দিকে গোল হয়ে উঠছে মনে মনে মানজা দেওয়া ঘুড়ি সুতোটা সবে তালগাছের আগা পর্যন্ত উঠে আশ্চর্য কায়দায় ডাক্তারের ছেলের ঘুড়িটাকে কাটতে যাচ্ছে এমন সময় গম্ভীর গলায় ডাক পড়লো তারপর বোমকে শেষও দেখি ওই রকম ভীষণ উত্তেজনার মধ্যে সুতো মাঞ্জা ঘুড়ির প্যাচ সব ফেলে আকাশের উপর থেকে বোমকেশকে হঠাৎ নেমে আসতে হলো একেবারে চীন দেশের মধ্যিখানে একে তো ও দেশটার সঙ্গে তার পরিচয় খুব বেশি ছিল না তার উপর যাও দু একটা চীন দেশি নাম সে জানত ওরকম হঠাৎ নেমে আসবার দরুন সেগুলোও তার মাথার মধ্যে কেমন বিচ্ছিরি রকম ঘন্ট পাকিয়ে গেল পাহাড় নদী দেশ উপদেশের মধ্যে ঢুকতে না ঢুকতে বেচারা বেমালুম পথ হারিয়ে ফেলল তার কেবলই মনে হতে লাগলো যে চীন দেশের চীনে শিরিষ তাই দিয়ে হয় মানজা মাস্টারমশাই দুবার তারা দিয়ে যখন তৃতীয়বার চড়া গলায় বললেন চীন দেশে নদী দেখাও তখন বেচারা একেবারেই দিশেহারা আর মরিয়া মতন হয়ে বললে সাংহাই সাংহাই বলবার আর কোনো কারণ ছিল না বোধ হয় তার মামার যে স্ট্যাম্প সংগ্রহের খাতা আছে তার মধ্যে ওই নামটাকে সে পেয়ে থাকবে বিপদের ধাক্কায় হঠাৎ কেমন করে তার মুখ দিয়ে বেরিয়ে পড়েছে গোটা দুই চর চাপড়ের পর বোমকেশবাবু তার কানের উপর মশায়ের প্রবল আকর্ষণ অনুভব করে বিনা আপত্তিতে বেঞ্চের উপর আরোহণ করলেন কিন্তু কান দুটো জুড়োতে না জুড়োতেই মনটা তার খেই হারানো ঘুড়ির পিছনে উধাও হয়ে আবার সুতোর মানজা তৈরি করতে বসল সারাটা দিন বকুনি খেয়ে তার সময় কাটল কিন্তু এর মধ্যে কত উঁচু দরের মাঞ্জা দেওয়া সুতো তৈরি হলো আর কত যে ঘুড়ি গণ্ডায় গণ্ডায় কাটা পড়লো সে জানে কেবল বোমকেশ বিকেলবেলায় সবাই যখন বাড়ি ফিরছে তখন ব্যোমকেশ দেখলো ডাক্তারের ছেলেটা দোকানের সামনে দাঁড়িয়ে মস্ত একটা লাল রঙের ঘুড়ি কিনছে দেখে ব্যোমকেশ বন্ধু পাঁচকড়িকে বলল দেখেছিস পাঁচু আমাদের দেখিয়ে দেখিয়ে আবার ঘুড়ি কেনা হচ্ছে এই বলে সে পাঁচুর কাছে তার মানজা তৈরির মতলবটা খুলে বলল শুনে পাঁচু গম্ভীর হয়ে বলল তা যদি বলিস তুই আর মান্জা তৈরি করে ওদের সঙ্গে পারবি ভেবেছিস ওরা হলো ডাক্তারের ছেলে নানা রকম ওষুধ মশলা জানে এই তো সেদিন ওর দাদাকে দেখলুম সানের উপর কি একটা আরক ঢেলে দিলে আর ভস করে গাজলের মতো তেজ বেরোতে লাগলো ওরা যদি মাঞ্জা বানায় তাহলে কারু মাঞ্জার সাধ্যি নেই যে তার উপর পেরে ওঠে শুনে বোমকেশের মনটা কেমন দমে গেল তার ধ্রুব রকম বিশ্বাস হলো যে ডাক্তারের ছেলেটা নিশ্চয়ই কোনো আশ্চর্য রকম মানজার খবর জানে তা নইলে ব্যোমকেশের চাইতেও চার বছরের ছোট হয়ে সে কেমন করে তার ঘুড়ি কাটলো ব্যোমকেশ স্থির করলো যেমন করেই হোক ওদের বাড়ির মানজা খানিকটা জোগাড় করতেই হবে সেটা একবার আদায় করতে পারলে তারপর সে ডাক্তারের ছেলেকে দেখে নেবে বাড়ি গিয়ে তাড়াতাড়ি জলখাবার সেরে নিয়ে বোমকেশ দৌড়ে গেল ডাক্তারবাবুর ছেলেদের সঙ্গে আলাপ করতে সেখানে গিয়ে সে দেখে কি কনের বারান্দায় বসে সেই ছোট্ট ছেলেটা একটা ডাক্তারি থলের মধ্যে কি যেন মশলা ঘুটছে ব্যোমকেশকে দেখে সে একটা চৌকির তলায় সব লুকিয়ে ফেলে সেখান থেকে সরে পড়ল। বোমকেশ মনে মনে বললে বাপু হে এখন আর লুকিয়ে করবে কি তোমার আসল খবর আমি পেয়েছি এই বলে সে এদিক ওদিক তাকিয়ে দেখলে কোথাও কেউ নেই একবার সে ভাবল কেউ আসলে এর একটুখানি চেয়ে নেব আবার মনে হলো কি জানি চাইলে যদি না দেয় তারপর ভাবলে দূর ভারিত জিনিস তা আবার চাইবার দরকার কি এই এতটুকু মাঞ্জা হলেই প্রায় দুশো গছ সুতোয় সান দেওয়া হবে এই ভেবে সে চৌকির তলার থেকে এক খাবল মশলা তুলে নিয়ে এক দৌড়ে এসে হাজির তখন কি দেরি দক্ষিণের জুড়ে সুতো কাটিয়ে মহা উৎসাহে মাঞ্জা দেওয়া শুরু হলো যাই বলো মাঞ্জাটা কিন্তু ভারে অদ্ভুত কই তেমন করকর করছে না তো বোধহয় খুব মিহি গুঁড়োর তৈরি আর কালো কাচের গুঁড়ো দুঃখের বিষয় বেচারার কাজটা শেষ না হতেই সন্ধ্যা হয়ে এলো আর যা। বরদায় সুতো পাকাতে হবে না না এখন পরগে যা ভালো করে ঘুমই সে স্বপ্ন দেখলো যে ডাক্তারের ছেলেটা হিংসে করে তার চমৎকার সুতোয় জল ফেলে সব নষ্ট করে দিয়েছে সকাল হতে না হতেই ব্যোমকেশ দৌড়ে গেল তা সুতোর খবর নিতে কিন্তু গিয়েই দেখে কে এক বুড়ো ভদ্রলোক ঠিক বারান্দার দরজার সামনে বসে তার দাদার সঙ্গে গল্প করছেন তামাক খাচ্ছেন ভাবলে দেখো তো কি অন্যায় এর মধ্যে থেকে এখন সুতোটা আনি কেমন করে যা হোক খানিক্ষণ করে সে খুব সাহসের সঙ্গে গিয়ে চট করে তার সুতো খুলে নিয়ে চলে আসছে এমন সময় হঠাৎ কাশতে গিয়ে বুড়ো লোকটির কোলকে থেকে খানিকটা টিকে গেল মাটিতে পড়ে বৃদ্ধ তখন ব্যস্ত হয়ে হাতের কাছে কিছু না পেয়ে বোমকেশের সেই মানজা মাখানো কাগজটা দিয়ে টিকেটাকে তুলতে গেলেন সর্বনাশ যেমন টিকের ওপর কাগজ ছোয়ানো অমনি কিনা ভসভস করে কাগজ জ্বলে উঠে ভদ্রলোকের আঙ্গুল টাঙ্গুল পুড়ে বারান্দার বেড়ায় আগুন টাগুন লেগে এক হুলুস্থুল কাণ্ড অনেক চাঁচামেচি ছুটোছুটি আর জল ঢালা ঢালির পর যখন আগুনটুকু নিভে এলো তখন ভদ্রলোকের আঙুলের ফুসকায় মলম দেওয়া হলো তখন তার দাদা এসে তার কান ধরে বললেন হতভাগা কি রেখেছিলি কাগজের মধ্যে বলতো কাঁদো কাঁদো হয়ে বললে কিচ্ছু তো রাখিনি খালি সুতোর মাঞ্জা রেখেছিলাম দাদা তার কৈফিয়তটাকে নিতান্তই আজগুবি মনে করে আবার ইয়ার কি হচ্ছে বলে বেশ দু চার ঘা কষিয়ে দিলেন বেচারা বোমকেশ এই বলে তার মনকে খুব খানিক সান্ত্বনা দিল যে আর যাই হোক তার সুতোটুকু রক্ষা পেয়েছে ভাগ্যিস সে সময় মতো খুলে এনেছিল নইলে তার সুতোও যেত পরিশ্রম নষ্ট হতো বিকালে সে বাড়ি এসেই চটপট ঘুড়ি আর লাটাই নিয়ে ছাতের উপর উঠল মনে মনে বলল ডাক্তারের পো আজ একবার আসুক না দেখিয়ে দেব প্যাচ খেলাটা কাকে বলে এমন সময় পাঁচ করিয়ে এসে বড় বড় চোখ করে বললে শুনেছিস ব্যোমকেশ বললে না কি হয়েছে পাঁচু বললে ওদের সেই ছেলেটাকে দেখে এলুম সে নিজে নিজে দেশলাহের মশলা বানিয়েছে আর চমৎকার লাল নীল দেশলাই তৈরি করেছে ব্যোমকেশ হঠাৎ লাটাই টাটাই রেখে এত বড় হাঁ করে জিজ্ঞেস করলে দেশলাই কী রে মানজা বল শুনে পাচু বেজায় চটে গেল বলছি লাল নীল আলো জ্বলছে তবু বলবে মানজা আচ্ছা গাধা হোক ব্যোমকেশ কোনো জবাব না দিয়ে দেশলাইয়ের লাইয়ের মশলা মাখানো সুতোটার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল সেই সময় ডাক্তারের বাড়ি থেকে লাল রঙের ঘুড়ি উড়ে এসে ঠিক বোমকেশের মাথার উপরে ফরফর করে তাকে যেন ঠাট্টা করতে লাগলো তখন সে তাড়াতাড়ি নিজের ঘরে বিছানায় গিয়ে শুয়ে পড়ল বলল আমার অসুখ করেছে ব্যাস বোমকেশের মানজা গল্পটি এখানেই শেষ হচ্ছে খুব তাড়াতাড়ি হাজির হব যজ্ঞি দাসের মামা গল্পটি নিয়ে অপেক্ষা করতে থাকুন আর একটা অনুরোধ আছে আপনাদের কাছে আপনারা গল্প তো শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি আর গল্প ভালো লেগে থাকলে অবশ্য করে একটা লাইক করে দেবেন ছোটো ছেলে মেয়েদের সঙ্গে শেয়ার করে নিতে পারেন যাতে তারাও এই গল্পগুলোর মজা নিতে পারে